Finally I have done. শোনো, তো ফাইনালি আমি করে ফেলেছি।
হুম।
সুতোটা টানতে গিয়ে একটু কষ্ট হয়েছে। তোমরা কেউ, তোমাদেরকে বলছি না তোমরা বাড়িতে ট্রাই করো, বলছি না তোমাদের তোমরা করো না, ঠিক আছে? আমি করলাম তাই শেয়ার করলাম, আমি কাউকে কিন্তু করতে বলছি না, ঠিক আছে?
সেই ছোটোবেলা থেকেই শুনে এসেছি SEPTUM PIERCING করা খুবই ভালো, স্বামীর মঙ্গলের জন্য, স্বাস্থ্যের জন্য। ভয়ের চোটে মেয়েবেলা যারা করতে পারতো না, বিয়ের পর জোর করে কিন্তু তাদেরকেও ফুটিয়ে দেওয়া হতো। যেমন আমার দিদিকেও করিয়ে দেওয়া হয়েছিল বিয়ের পর। একবার ফোটানোর পর তখন কিন্তু নাক ঠাসা পড়েই থাকতো বউয়েরা। তারপর যুগের সাথে সাথে, সময়ের সাথে সাথে কিন্তু আস্তে আস্তে এই নিয়মগুলো এখন ডুবে যেতেই বসেছে বললেই চলে। কিন্তু শখের বসে এখন কিন্তু অনেকেই করে, এখানেই তো অনেকেই করেছে দেখেছি আমি। তো আমারও একটা সূক্ষ্ম ইচ্ছে ছিল মনের মধ্যে যে করব কখনো, আর দেখতেও আমার ভালো লাগে, মানে পরলে দেখতেও ভালো লাগে, বিশেষ করে ট্র্যাডিশনাল লুকের সঙ্গে দারুণ যায়। কিন্তু ইচ্ছে থাকলেও ভয়ের চোটে কখনোই করতে পারিনি। কিন্তু একবার কান ফুটানোর পর এখন একটু সাহস হয়ে গেছে ফুটো করার। তবে হ্যাঁ, এই কষ্টটা কিন্তু আমি নিজেকেই দিতে পারি, অন্য কাউকে পারি না। সেদিনকে দেখেইছিলে যে বড় মার কান যখন ফুটাচ্ছিলাম অনেকক্ষণ আমার সময় লেগে গেছে, হাতে গানটা নিয়ে বহুতক্ষণ আমি ওখানে ভাবছি, চিন্তা করছি, ভয় পাচ্ছি। আমার ছেলে এদিকে ইন্সপায়ার করছে, মা করো করো করো, তুমি নিজেকে ফুটো করে হাসো আর মানুষকে ফুটো করতে কুতু কুতু করছো, ভয় পাচ্ছ, এরকম কিছু বলছিল। আর বড় মাও তো রেডি, ও এক্সাইটেড ছিল করার জন্য, কিন্তু আমারই ভীষণ ভয় লাগছিল। দেখো, নিজেকে কিন্তু আমি কষ্ট দিতে পারি, নিজে সহ্য করতে পারি। আসলে আমার সহ্য ক্ষমতা অনেক, যে জন্য আমি আমার এক কাকি শাশুড়ি মা বলে, আমাদের ভাষায় বলে চেমটি, তোমরা তোমরা হচ্ছেন একজন চেমটি, মানে সহ্য যারা করতে পারে খুব সব কিছু, তো তাদেরকেই এটা বলা হয়। তো যাই হোক, আমি নিজেকে কষ্ট দিতে পারি, সহ্য করতে পারি, কিন্তু অন্য কাউকে দিতে না ভীষণ ভয় পাই। তো এই কারণে অন্য কাউকে ফোটানোর কথা আমি ভাবতে পারি না, করতে পারি না, কিন্তু নিজেকে কষ্টটা দিতেই পারি, সহ্য ক্ষমতা আছে আর কি। মানে আমার যখন সিজার হয়েছিল, সোনু হয়েছিল, তো তারপরে যে আবার ইঞ্জেকশন দেওয়া হয় ব্যথা কমানোর জন্য, সেটা আমি জানতাম না। তো প্রথমবার মা হয়েছি, যথারীতি সিজারিয়ান হওয়ার পর করার পর আমি যখন আমাকে রুমে দেওয়া হলো, তো আমি সেখানে গিয়ে যখন শুয়ে আছি, তারপর আস্তে আস্তে কিন্তু অবস্থা ঠিক হয়ে গেল। আর তারপর ব্যথা হচ্ছিল, প্রচণ্ড ব্যথা হচ্ছিল, আর আমি ব্যথাটা সহ্য করেই যাচ্ছি করে যাচ্ছি। বেশ কয়েক ঘন্টা আমি সহ্য করার পর যখন আস্তে আস্তে উ আহা শুধু করছি, অল্প হালকা হালকা, মাসি ছিল, বলে কি তোর কি ব্যথা হচ্ছে? আমি বলি হ্যাঁ। তো বলবি তো তোর ব্যথা হচ্ছে, এতক্ষণ কষ্ট সহ্য করছিস, চুপ করে আছিস, যে ব্যথা শুরু হলে বললে তো তাহলে ওষুধ দিত আর কি, ইঞ্জেকশন দিত।
তো আমি বলি আমি তো জানি না যে ব্যথাটা আবার এসে করার জন্য, কমানোর জন্য ইঞ্জেকশন দেওয়া হবে, আমি ভেবেছি আমাকে সহ্য করতেই হবে, তাই আমি কিন্তু সহ্য করেই যাচ্ছিলাম। আর পাশের রুমে অনেকেই ছিল যারা উ আ অনেক মা গো বাবা গো চিল্লাচিল্লি করছিল, কিন্তু আমার না মানে সহ্য ক্ষমতা এতই যে আমি দাঁত চেপে চেপে শুধু সহ্য করেই যাচ্ছিলাম। তো এই আর কি, আমি এরকমই। তো এই যে নিজে দেখো করে নিচ্ছি। আর এর আগের বার যখন করেছিলাম তখনও প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম যে করতে পারবো কিনা পারবো কিনা, কিন্তু যখন শুরু করে দিয়েছি তখন কিন্তু হয়ে গেছে। যে কোনো একটা কাজ দেখবে শুরু করলে তখন সেটা তো শেষ করতেই হবে, তাই না? তো তখন কিন্তু অটোমেটিক হয়ে যায়। আর মনের ইচ্ছা শক্তি আর শখের বশে মানুষ করতেই পারে, এটা একটা মানে এমন জিনিস যার হয় সেই জানে। কারণ ইউটিউবে তোমরা সার্চ করলে দেখতেই পারবে self piercing, self nose piercing, self ear piercing, এইসব কিন্তু প্রচুর আছে। কারণ ওদেরও ওই ইচ্ছা শক্তিটা এমন প্রবল হয় যে ওরা তখন করতেই পারে। কেউ কেউ তো রাত্রি দুটোর সময় বসে পিয়ার্সিং করছে, এরকমও ভিডিও আমি দেখেছি। আর আমি তো প্রথমে নিজে নিজে করার কথা কোনো জীবনেও ভাবতে পারিনি, ইউটিউবে দেখে দেখে ওদেরটা দেখে দেখে ইন্সপায়ার হয়ে তবেই করার মতো শক্তি আর ক্ষমতা আমার এসেছিলো। আর আমার ছেলেও খুবই ইন্সপায়ার করেছিল যে মামা করো, ওরা করছে তুমি কেন করতে পারবে না, করো। আর তার সাথে ও একটা নিজের একটা কান ফুটানোর জন্য খুব ব্যস্ত ছিল, যে আমার ছেলেরাও তো অনেকেই করে, আমাকে একটা করে দাও, কানে একটা করে দাও। ওর পাপাকে জিজ্ঞেস করেছিল, ওর পাপা না করেছিল তাই ও করেনি, নাহলে ওরও খুব ইচ্ছে ছিল। এখনও সেদিনকে ওর দিদিকে করিয়ে দিচ্ছি, সেদিনকেও বলছে মাম্মা আমাকেও একটা করিয়ে দাও না, একটা তো করে ছেলেরা। তা আমি বলছি না, তোর পাপা মানা করেছে, তোকে করতে হবে না। তো বলে এক সেকেন্ডই তো লাগবে। আমি বলছি না, এক সেকেন্ড তো লাগবে, কিন্তু এক সপ্তাহ মতো সহ্য করতে হবে, একটু ব্যথা ট্যাথা হতে পারে। তবে হ্যাঁ, বড় মার কিন্তু কোনো ব্যথা ট্যাথা হয়নি, কোনো ফোলেনি, ইনফেকশন হয়নি, খুব ভালো মতো কিন্তু ওর ঠিকঠাক হয়ে গেছে। তো যেটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমি না ওই কোনো কিছু বাছি না, সব কিছু খেয়ে নেই জন্য আমার কিন্তু একটু পেকে যায়, একটু ব্যথা হয়। তবে এই যে এটা করছি না, এটা করে কিন্তু আমার দু তিন দিন মতো ভালো ছিল, কোনো কিচ্ছু সমস্যা হয়নি। তো তারপর আমের চাটনি খেয়ে দু তিন দিন হয়ে গেল, এই ভিডিওটা করার আর কি হয়ে গেল কয়েকটা দিন। তো আমের চাটনি খাওয়ার পর কিন্তু আমার একটুখানি পেকে গেছিলো, আর একটু ব্যথা ব্যথা অল্প হালকা হালকা করছিলো। নাহলে দু তিন দিন ধরে আমি টেরই পাচ্ছিলাম না যে আমার পিয়ার্সিং করা হয়েছে। একমাত্র হাত দিয়ে যদি হালকা একটু দাবাই তাহলে ব্যথা হতো, আর না হলে এমনি চলাফেরা কোনো কিছু বুঝতাম না যে আমার এখানে একটা কিছু হয়েছে, ছেদ করা হয়েছে। আর এমনকি আমি তো ভুলেই যাই, ভুলে যাই জন্য ফট করে নাক ঘষা দিয়ে দিই, সুড়সুড়ি লাগে না কোনো সময়, নাক ঘষা দিই, দেওয়ার পরে পরে ব্যথাটা অনুভব হয়। তো এই আর কি, আমি তো টেরই পাচ্ছি না যে নাক আমি ফুটো করে রেখেছি। তো যাই হোক, এখানে কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি করে যাচ্ছি। প্রথমে তো ভয় লাগছিলো, তারপরে একটু সাহস নিয়ে শুরু করলাম। আর তাছাড়া আমি না একটু বেকার খরচা করতে চাই না, যে পার্লারে গেলেই ওখানে ওই গান দিয়ে করে দেবে, দুশো টাকা নিয়ে নেবে একটা পিয়ার্সিংয়ের জন্য। আর তার সাথে কিন্তু আমি তো শুধু পিয়ার্সিংয়ে হয়তো করাতাম, কিন্তু অনেকেই কিন্তু এখানে যারা করেছে পার্লার থেকে পিয়ার্সিং বিশেষ করে টাউনের এলাকাতে আরও বেশি করে নেয়, আরও বড় টাউন যেগুলো, তো বড় বড় পার্লার, তো সেখানে আরও বেশি নেয়। তো পিয়ার্সিং করা থেকে শুরু করে মলম ঔষধ সমস্ত কিছু মিলিয়ে কিন্তু হাজার বারোশো টাকাও খরচা পড়ে যায় অনেকের। তো আমি এতগুলো টাকা নষ্ট করতে চাই না, তাই আমি একদম ফ্রিতে নিজে নিজে করতে চাই। ওই তো দশ টাকা দিয়ে আমার সূচ নিয়ে এসেছিলাম কতগুলো সেলাইয়ের জন্য, তো সেখান থেকে সব থেকে যেটা ছোটো সাইজের ছিল ওটাই নিয়েছি, খুব ছোট্ট একদম পাতলা করে, তো সেটাই নিয়েছি। আর নিয়ে সুতোটাকে দু প্যাচ করে নিয়ে তারপরে কিন্তু আমি এখন চেষ্টা করছি। দেখো সূচের মাথা কিন্তু চলে গেছে, শুধু এখন মাঝখানটা যাওয়া বাকি আর এদিকে বেরোনো বাকি।
যখন ঢুকলো তখন ওই কাটা চোপার মতো একটুখানি লাগলো, আর তারপর মাঝখানটা যে কী করে চলে গেছে আমি বুঝতেও পারিনি। একটু হালকা প্রেস করতে করতে ধরতে ধরতে মাঝখানটা আপনা থেকেই চলে গেছে। এবারে ওই দিকে গেছে কিন্তু এই ওই দিকে আবার মাথাটা বেরোচ্ছে না, মানে বুঝতে পারলাম এর থেকে এক্সপেরিমেন্ট হলো আমার যে স্কিনের বাইরের অংশ, যে বাইরের যে লেয়ারগুলো আছে সেগুলোই কিন্তু বেশি শক্ত, আর ভিতরের যে মাংসটা সেটা কিন্তু খুব একটা শক্ত নয়, এখান থেকেই বুঝতে পারলাম। আর আমি যেহেতু মাংসটা খুব চেষ্টা করছি সাবধানে সাবধানে করতে, যাতে উপরে যে আমাদের নরম আস্তি আছে সেখানে না লেগে যায়, মাংসর মধ্য দিয়েই চলে যায়, সেজন্য আমি একটু নিচের দিকেই করেছি, তাও ভালো। কিন্তু আমি কোনো রিস্ক নিচ্ছি না যে ওই নরম আস্তি দিয়ে যেন গিয়ে না লাগে, যার জন্য আমি একদম নিচের থেকে দেখো একদম যেটুকু আমি দেখে নিয়েছি, আগে প্রচুর ভিডিও দেখে নিয়েছি যে ঠিক কোন জায়গাটাতে করা হয়, কিভাবে কোন ইসেতে লেভেলে করা হয়, সেটা দেখে শুনে কিন্তু অনেক ভিডিও দেখার পর কিন্তু আমি করছি। হুম, তোমরা আবার কেউ মানে একবার দেখাতে এভাবে কেউ আবার ট্রাই করো না।
সেই গিয়েছে গো শোনো, মাথা দেখা যাচ্ছে,
আমি তো বলবো যাদের সাহস হয় না, আগে করনি বা কনফিডেন্স নেই আর কি
হ্যাঁ দেখা যাচ্ছে,
না না দেখা যাচ্ছে না, অনেক ছোট স্ক্রিন,
করার মতো, ভয় পাচ্ছ, তো তারা কিন্তু নিজে নিজে করো না। তোমরা কারো দ্বারাই করে নিও বা পার্লারেই করে নিও।
অনেক ছোট, অনেক ছোট, অনেক ছোট স্ক্রিন।
তো আমি এর আগেও করেছি যেহেতু আমার, তাছাড়া আমার সাহস আছে, মানে নিজের উপর করার সাহস আছে, তো সেটাই আর কি। কারণ দেখো আমি কিন্তু এই গ্রামেরই এই দেশেরই বাচ্চা, যেখানে আমি দেখেছি কিছু এমন ব্র্যাভো মা আছে যারা কিনা নিজের বাচ্চা নিজে ডেলিভারি করে বাড়িতেই, আগে আর কি বিশেষ করে, এখন তো সবাই নার্সিংহোম বা হসপিটালে চলে যায়, আগে কিন্তু বাড়িতেও অনেক সময় এরকম করে নিজে নিজেই লোক থাকে না, হ্যাঁ ওইদিকে লেবার পেইন উঠে যায়, তো নিজে নিজেই বার্থ দিয়ে তারপরে আবার নিজে নিজে নাড় কাটা সমস্ত কিছুই এমন এমন কিছু মানুষ করে, আমার চোখে চোখে দেখা বলতে আশেপাশে শোনা।
চলো ঢোকানোর সময় ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকিয়েছিলাম, বের করার সময় ঘুরিয়ে ঘুরিয়ে প্রসেসটা ট্রাই করি।
তো সেখানকারই আমি মেয়ে, তো সামান্য একটা সূচ ফোটানো এটা তো কোন ছাড়, তাই না, সেই হিসেবে তো অবশ্যই পারি, আমি পারবো আর কি, নিজের উপর করতে পারবো, কিন্তু অন্যকে ব্যথা দিতে পারি না একদমই।
ঠেলছি এত তবু হচ্ছে না, ঘুরাই না দরকার
তোমরা জানো না আমি এখনও পর্যন্ত তোমাদের বলেছি হয়তো এর আগেও যে আমি ঠাকুর মোছার সময় বা ঘর মোছার সময় পিঁপড়েগুলোকে ঝাড়ু দিয়ে দিয়ে এগুলোকে আগে সরিয়ে দেই বা ফু দিয়ে দিয়ে সরিয়ে দেই, তারপরে কিন্তু আমি ঠাকুর লেপি, সে ঘর লেপি, তারপরে হচ্ছে তোমার যদি বাসনে থাকে বা জলে পড়ে সেগুলোকে আমি সরিয়ে দিয়ে তারপরে কাজ করি।
Hey yo, what up?
আমি কখনো একটা পিঁপড়েকেও মারতে ইচ্ছে করে না আমার, বা ভয় লাগে।
দেখা যাচ্ছে মা, ফাইনালি you nose piercing.
দেখো যার জন্য কিন্তু সোনু ছোটোতে, ছোটোবেলা সবাই বলতে তোমরা যে সোনুকে জ্যান্ত মাছ খাওয়াবে, ছোটো মাছ খাওয়াবে, লোকাল যেগুলো হয় ওগুলোতে ভিটামিন থাকে।
আমি একদম হিলে না, দাঁড়া। না না, ধরতে হবে না। নো নো না, আমি নাই নিয়ে চল, খেলা নাই, দাঁড়া।
কিন্তু আমি কখনো ওকে শিঙ্গি মাগুর, তারপরে হচ্ছে এই ছোটো মাছগুলো যেগুলো ল্যাটা ট্যাটা হয় আর কি, জ্যান্ত থাকে না, ওই মাছগুলো আমি কোনো দিন এনে ওকে খাওয়াতে পারি না।
অন্য কোথাও লাগবে, এখানে এসে এদিকে যদি এটা ফুটো হয়ে যায়।
কেন জানো? কারণ ওগুলোকে আমি মারতে পারি না, বাঁচতে পারি না, মানে জ্যান্ত অবস্থায় কাটতে পারি না, যে জন্য আমি কখনও ওই মাছগুলো এনে খাওয়াতে পারি না।
তুমি করে আমার ভয় লাগে। তুমি ভাবো আমি বাচ্চা, আমি নড়ার ইসে করে দেবো।
ওই ছোটো ছোটো মাছ যেগুলো মরা থাকে সেগুলোই এনে খাওয়াই, বা রুই টুই কাতল যেগুলো হয় কাতলা টাতলা ওগুলোই এনে খাওয়াই। কিন্তু জ্যান্ত মাছ আমি নিজে বাঁচতে পারি না জন্য এনে ওকেও খাওয়াতে পারি না, আমিও খেতে পারি না। দোকান থেকে চিকেনটা ওই জন্য আমাকে আনতে ইচ্ছে করে না। সোনু যেদিনকে জেদ করবে মামা চিকেন খাবো চিকেন খাবো, সেদিনকেই গিয়ে নিয়ে আসি। আদারওয়াইজ আমি কিন্তু চিকেনটাও আনতে ইচ্ছে করে না, কারণ আনতে গেলে যেদিনকে কাটা থাকে তো ঠিক আছে, যেদিনকে চোখের সামনে করে না ওই দিনকে আমার খুব গিলটি ফিল হয়, খুব কষ্ট হয়। তো তখন আমি দাঁড়িয়ে থাকি, দেখতে পারি না, অন্যদিকে ঘুরে থাকি, আর মনটা খুঁতখুত খুঁতখুত করবে, আর সেদিনকে আমার খাওয়াও শান্তি হবে না। তো যে জন্য আর কি মানে ভালো লাগে না আর কি। আমি অন্যের যে কোনো মানুষ হোক জীব হোক ওদের কষ্ট দেখতে পারি না, কিন্তু নিজের উপর সহ্য করতে পারি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফাইনালি কিন্তু এদিক থেকে বের হচ্ছে মাথাটা। যখনই দেখলাম বেরিয়েছে আমি তো খুব খুশি যে যাই হোক মাথাটা বের হয়েছে, কারণ এই মাথাটা বেরই হচ্ছিল না, পুরোটা তো কখন চলে এসেছে টের পাইনি। কিন্তু এদিকে যেহেতু স্তরগুলো হয়তো একটু মোটা আছে জন্য বের হচ্ছিল না, তো একটু ঠেলার পর কিন্তু ফাইনালি বের হয়েছে। বের হওয়ার পর কিন্তু আমি এই সাইডের যে মা নাকের যে সেটা আছে সেটাকে আমি উপরে তুলে তারপরে এটাকে প্রেস করেছি, যাতে এসে এটাতে আবার অ্যাক্সিডেন্ট না করে, তাই জন্য আর কি উপরে তুলে ধরে কিন্তু টেনেছি। আর তার মধ্যে আবার সমান হতে হবে সেটাও কিন্তু খেয়াল রাখতে হয়েছে, যে জন্য কিন্তু প্রচুর সময়ও লেগেছিল। কিন্তু আমি আস্তে আস্তে মানে কেটে কেটে দেখালাম আর কি তোমাদের। তাই তোমরা বলছি, তোমরা বারবার বলছি, তোমরা কিন্তু যদি সাহস না থাকে তো ট্রাই করো না আর কি। কারণ দেখা গেল যে একদিকে ঢোকানো হলো, বের হলো আর একদিকে, তাই না? কিন্তু আমি এমনভাবে দেখে শুনে ধীরে সুস্থে করেছি মেপে টেপে, যে আমার কিন্তু যেদিকে বের হয়েছে যতটুকু আমি নিয়েছি ঠিক ততটুকুতেই এদিকেও বের
এই মাথাটা বের হওয়ার সময় একটু কষ্ট।
বের হয়ে গেল।
হয়েছে, সেম একদম সমান হয়ে গেছে। তো ফাইনালি বন্ধুরা আমার হাসি দেখে বুঝতেই পারছো স্বস্তির নিঃশ্বাস যে আমি এটা কমপ্লিট করতে পেরেছি, হয়েছে আমার দ্বারায়।
এটা তো ছোট, আরো তো ইসে মোটা মোটা ঢুকাতে হবে। আর পিছনটা কি ঢুকাবা? পিছনটা তো আরো মোটা।
তো এখন ভীষণ খুশি। এখন এই যে আর একটা বড় কাজ হলো এই মাথাটাকে বের করা, কারণ মাথাটা কিন্তু আরেকটু মোটা, আর সুচটা কিন্তু খুবই পাতলা, কিন্তু যেহেতু সুতো ওখানে ভরতে হবে তার জন্য জায়গাটা একটু মোটা আছে। তো এই মাথাটা ওই মানে পিছনটা আর কি এটা বের করতেও কিন্তু একটু ব্যথা লাগে। তো এই তো মানে আসছেও না, টাইট হয়ে আছে, যেহেতু ফুটোটা সুইটা সরু, ফুটো তো সরু হয়েছে কিন্তু পিছনটা মোটা, যে জন্য একটু বেশি করেই টানতে হচ্ছে। আর হাত পিছলে যাচ্ছে আমার, তাই জামা দিয়ে ধরে আমি কিন্তু টানছি।
Two three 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 one two three one two three one two three three.
Sonu এখানে বলছে মাম্মা আমি try করি, কিন্তু ও কি আর পারে বলো, একটু একটু টেনে। ও বলছে না তুমিই করো, ওরও ভয় লাগে, আস্তে আস্তে করছে। একটু জোর লাগিয়ে কিন্তু বের করে নিয়েছিলাম আমি। ফাইনালি I have done, Sonu এটা আমি করে ফেলেছি। সুতোটা টানতে গিয়ে একটু কষ্ট হয়েছে।
তোমরা কেউ, তোমাদেরকে বলছি না তোমরা বাড়িতে ট্রাই করো, বলছি না তোমাদের তোমরা করো না, ঠিক আছে? আমি করলাম তাই শেয়ার করলাম, আমি কাউকে কিন্তু করতে বলছি না, ঠিক আছে? আমি এটা সত্যি এটা নিজে নিজে করাটা অনেক কষ্টের, মানুষ করে দিলে ফট করে করে দেয়, আর নিজে নিজে করলে আস্তে ধীরে ভয়ে ভয়ে একটু বেশি ব্যথা লাগে। কিন্তু ওই যে মানুষ দোকানে গেলেই এখন দুশো দুশো টাকা নেবে, তো দুশো টাকা আমার বেঁচে গেল। দেখা যাচ্ছিলো এখন যতটা স্মুথ দেখা যাচ্ছে ততটাও কিন্তু নয়, ঠিক আছে? ঢোকাতে, সুইটা ঢোকাতে আমার একদমই কষ্ট হয়নি, তবে মাথাটাতে একটু যখন ঢোকাবো স্কিনটাতে তখন একটু কষ্ট হয়েছে, বের করার সময় একটু কষ্ট হয়েছে, মাঝখানটা ঢুকে গেছে যখন তখন কিচ্ছু টের পাইনি, হালকা হালকা প্রেস করেছি চলে গেছে, কখন আমি নিজেও টের পাইনি। কিন্তু হুম কিন্তু এই সুতোটা ধরে টানার সময় আর এই সুইয়ের যে এই যে গোড়াটা মোটা অংশটা এটুকু ঢোকানোর সময় টানার সময় আর কি ব্যথা লেগেছে, ঢুকে গেছে, কিন্তু এবার টানার সময় ব্যথা লাগছিলো আর সুতোটা টানার সময় ব্যথা লাগছিলো, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু খুব একটা কষ্ট না। আবার এই সুতোটা একা একা যেহেতু অন্য কেউ টানলে তো একবারে টেনে দিত শেষ, আমি যেহেতু আস্তে ধীরে টেনেছি একা একা ভয়ে ভয়ে, তাই একটু বেশি লেগেছে। তো কোনো ব্যাপার না, চলো এটাকে এখন কাট করে দিয়ে হয়ে গেছে কমপ্লিট। এখন মোটামুটি এক সপ্তাহ দু সপ্তাহ পর ঠিক হয়ে যাবে, আর আমি নথ পরতে পারবো। ওই কষ্ট একবার আর স্যার সারা জীবন। আর হ্যাঁ, SEPTUM PIERCING করা খুবই ভালো। আমি শুনেছি যতদূর, আমার দিদিকে বিয়ের পর করে দিয়েছিল, স্বামীর মঙ্গলের জন্য ওটা করা হয়। তো অনেকেরই বিয়ের পর, যারা আগে করে না মেয়েবেলাতে, বিয়ের পর অনেকেরই শ্বশুরবাড়ি থেকে করে দেয়। তো আমি দেখেছি শুনেছি আর কি। বাকি দেখতেও তো খারাপ লাগে না, ভালোই লাগে। তো যদি স্বামীর মঙ্গল হয় এতে, তাহলে তো আরও বেশি ভালোই হলো। আমি আমরা প্রত্যেকটা নারী চাই স্বামী ভালো থাক। আর হুম আর না না হলে যে স্বামীর মঙ্গল হবে না এমন কোনো কথা না, তাই না? ভগবানের উপর আস্থা রাখো, আমিও রাখছি। তো ভালো লাগে আমার, তাই করলাম। কোথা তো না ফুটাটা থাকলেও পড়লে কখনো পরবো, কোনো এক দুবার, না পড়লে নেই। কোথাও গেলাম যদি মন চায় কোনোদিন একটু পড়তে তখন পরবো। এটা যেহেতু এই ফুটোটা দেখাও যায় না, ইনভিজিবল হয়ে থাকে, তাই আমার কোনো জ্বালা নেই, চিন্তা নেই যে এটা দেখা যাবে ফুটো হয়ে থাকবে না, এটা তো ভিতরে দেখাই যায় না ফুটোটা। তো এটা আমার থাকলেও কি না থাকলেও তাতে আমার কিচ্ছু তো এসেই যাবে না। তো কখনো যদি মনে মনে ইচ্ছে হয় পড়ার তখন পরবো, এইটাই আর কি আমার ফায়দা, তাছাড়া আর কিচ্ছু না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ও হ্যাঁ, চলো এটাকে কাট করি। কান দিয়ে পিয়ার্সিং করার পর যেমন এখন একটা ব্যথা ব্যথা হয়, তো এখানে সেরকমটা ব্যথা হচ্ছে না এখন, ওই টানতে যা কষ্ট হলো।
কষ্ট করে ফুটিয়েছি, এটাকে খুললে তো হবে না, তাই কিন্তু অনেক কভার not লাগিয়েছি। আর তারপর এখন একটু বেশি করে রেখেই কাট করে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। আর বন্ধুরা এরপরে আর কিন্তু চার পাঁচ দিন ছ দিন সাত দিন কিন্তু আর ধরবো না এটাতে বেশি একটা। যখন ধরার প্রয়োজন পড়বে, যদি পরিষ্কার করার দরকার পড়ে, হাত ধুয়ে ঈষদুষ্ণ গরম জলে এক ফোঁটা ডেটল দিয়ে আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে তারপরে একটুখানি নারকেল তেল দেবো, আর এর আগেরগুলোতে তো তেল হলুদ গরম করে দিয়েছি, তো এবার দেখছি নতুন একটু ট্রাই করে দেখছি, অনেকে এটাও করে, তো এটা করে দেখি কীরকম কাজ দেয়। অনেকে আবার দেখি যে বোরোলিন একটু গরম করে লাগায়, অনেকে আবার ঔষধ লাগায়। আমি এটাই করব, এবারে ডেটল জল দিয়ে ধোবো আর একটু করে নারকেল তেল দেবো। ডেটল জল দিয়ে ধুলে ইনফেকশন হওয়ার কিন্তু চান্স থাকবে না, আর নারকেল তেলের মাধ্যমে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। আর আমাকে একটু ধ্যান রাখতে হবে যাতে ব্যথা না লাগে কোনোভাবেই, আর তার সাথে কিন্তু নোংরা হাত একদমই লাগা যাবে না, বারবার লাগানো যাবে না। খাওয়া দাওয়াটা একটু মেনটেন করে চলতে হবে। আমাকে যেরকম ডাল, চানা ডাল টাল, তারপরে হচ্ছে বেশি মিষ্টি, বেশি টক, দুধ এইসব খেতে মানা করেছিল। এক সপ্তাহ মতো এই রুটিনটা একটু ফলো করতে হবে।
ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো নতুন হয়ে থাকলে। বাই বাই, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।